আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার কিছু জর্জেট ড্রেসের কালেকশন দেখাবো। আর এই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ডিফারেন্ট আর আলাদা আলাদা প্রাইস থাকবে। তো টোটাল ড্রেসগুলো দেখবেন, প্রাইসটা বলে দেব। ভিডিওটি স্কিপ করলে কিন্তু ডিজাইন আর প্রাইসগুলো মিস করে ফেলবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে ড্রেসটা নিয়ে শুরু করছি সেটা হচ্ছে অর্গানজা একটা ড্রেস নিয়ে শুরু করব। আচ্ছা, এই জামাটা কিন্তু অর্গানজা জামা হবে, পুরোটা এরকম অল ওভার কাজ করা থাকবে। এগুলো কিন্তু আপনার চিকেনের কাজ করা, বুকের এই কাজটা কিন্তু আপনার চিকেন কাজ করা দেখতে পাচ্ছেন অর্গানজা বডির মধ্যে। ভেতরে ইনার কাপড়টা ভেতরে দেওয়া আছে। আর কামিজের নিচের প্যানেল হচ্ছে এইটা, নিচের ডিজাইনটা এরকম হবে সেম, টোটাল লুকটা এরকম হবে। তো ড্রেসটা কিন্তু অর্গানজা বডির মধ্যে একদম ডিফারেন্ট একটা কাজ করা। তো চলুন এটার সাথে সালোয়ার আর ওনা কি কি থাকবে আমরা দেখে নিব। ইনারের কাপড়টা কিন্তু ভেতরে সেট করা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের। হাতাটা এইটা ফুল হাতার কাপড় দেওয়া আছে। হাতার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, অনেক সুন্দর হাতার ডিজাইনটা। তো চলুন এটার সাথে আর কি কি থাকছে। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা থাকছে হচ্ছে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, খুব সুন্দর একটা ওড়না। ওড়নার ডিজাইনটাও কিন্তু ওয়াও। তো ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে আমি নয়ন আছি আপনাদের সাথে। তো বরাবরই আমরা ভিডিওগুলো ছেড়ে থাকি আমাদের শপ থেকে। তো আপনারা জানেন যে কন্টিনিউ আমরা ড্রেসের ভিডিওগুলো ছেড়ে থাকি। তো যারা আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আর আমাদের শপের ঠিকানাটা কিন্তু দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায় চলে আসবেন, 2/66 প্রিয়ন্তিকা ফেব্রিক্স। তো এখানে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অনেক সুন্দর, এই কালেকশনগুলো কিন্তু সহজে পেয়ে যাবেন। তো চলুন এখন যে ডিজাইনটা দেখাবো, আগে ডিজাইনটা অর্গানজা ছিল, আর আরেকটু বলে দিচ্ছি এই ডিজাইনটার প্রাইস ছিল কিন্তু মাত্র 2500 টাকা, ঠিক আছে? এটার প্রাইস ছিল মাত্র 2500 টাকা একদম। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। এটার একটা বাসন্তী কালার হবে। আচ্ছা, সেই কালারটা আপনারা বললে আমরা দেখাই দিব। তো চলুন এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে এরকম হবে। এটা কিন্তু হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে হবে। এখান থেকে গলার কাজটা, পুরো ড্রেসের লুকটা কিন্তু এই রকম হবে। নিচের প্যানেল হচ্ছে এইটা, এটা হচ্ছে নিচের প্যানেল, অনেক সুন্দর গর্জিয়াস একটা প্যানেল দেওয়া আছে। আর ড্রেসের শেপটা এখান থেকে অল ওভার।
তো চলুন এটার সাথে যা যা থাকছে আমরা একটু দেখে নিই। তো প্যান্টের কাপড় হচ্ছে এটা কটন, মানে এটা হচ্ছে প্যান্টের কাপড় হবে, সালোয়ার যেটা আর কি, ইনার কাপড়টা ভেতরে সেট করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, ওনাটা হোয়াইট গোল্ড জর্জেট, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হোয়াইট গোল্ড জর্জেট। ওনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার্স, অর্ডার করার জন্য কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আর সরাসরি শপে আসতে চাইলে ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা 2/66 প্রিয়ন্তিকা ফেব্রিক্স, মল্লিকা ঢুকে যে কাউকে বললেই দেখিয়ে দেবে অনলাইন শপ। এখানে আমরা খুচরা এবং পাইকারি সবভাবে দিয়ে থাকি। তো আপনার গিফট আইটেম নিতে চাইলে, যারা Pakistani luxury, Indian luxury gift item নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে সব ধরনের ড্রেসের ভিডিও আছে, চাইলে আপনারা দেখে শুনে বুঝে সরাসরি নিতে পারেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 2200 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 2200 টাকা, কোনো রকম দামাদামি সুযোগ নেই, এটা একদম হোলসেল প্রাইস। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 2200 টাকা, আর যারা 6 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা আলাদা, যোগাযোগ করতে পারেন। তো চলুন এখন যে ডিজাইনটা থাকছে পেস্ট কালার, এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা পুরোটা এরকম অল ওভার হবে। তো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু তিনটা চারটা করে কালার আছে। তো আমি জাস্ট আপনাদের শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আমাদেরকে নক করেন যে ভাই এটার কী কী কালার হবে দেখান, তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদের কালারগুলোর ছবি তুলে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা পেস্ট কালার হবে। হাতা ডিজাইনটা দেখব, এটা হচ্ছে আপনার হাতা ডিজাইন, এখান থেকে হাতা ডিজাইনটা দেওয়া আছে। চলুন সালোয়ার আর ওড়নাটা দেখব। তার আগে এটার প্রাইসটা বলে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইস মাত্র হচ্ছে 1550 টাকা, ফিক্সড প্রাইস 1550 টাকা। এটা সালোয়ারের পায়ে কাজ হবে, এখানে সালোয়ার পায়ে কাজ আছে। তো যে ডিজাইনটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্টক সীমিত, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। আর যারা ঢাকার মধ্য থেকে কেনাকাটা করেন তারা দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে হবে, ঢাকা ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায় চলে আসলে আমাদের এখান থেকে আপনি দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন। আর যারা পাইকারি ব্যবসা করার জন্য নিতে চান মিনিমাম 12 পিস নিতে হবে, তাহলে আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। তো এখন যে ড্রেসটা থাকছে এটা আপনার হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে, কালারটা কিন্তু অনেকটা কি কালার বলা যায়, ল্যাভেন্ডার টাইপের কালার। এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা, পুরো ডিজাইনটা কিন্তু এরকম অল ওভার হবে।
নিচের প্যানেলটা এইটা, নিচের প্যানেলটাও খুব সুন্দর। তো চলুন হাতার কাজটা দেখব। আচ্ছা, এটা ফুল হাতার কাজ দেওয়া আছে, দুইটা হাতার কাজ দেওয়া আছে এখানে। যেহেতু এগুলো white gold georgette Indian version এগুলা, তো প্রাইসটাও থাকছে 2250 টাকা। এটাও 2250 টাকা ফিক্সড প্রাইস। তো দেরি না করে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আপনার পছন্দের ডিজাইন এবং কালারটি। আর যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, আপনারা যদি এই ড্রেসগুলো তখন অর্ডার করেন পার ড্রেসে 300-500 টাকা করে বাড়বে, আর এখন যদি নেন 300-500 টাকা করে কম পাবেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশেই কিন্তু কাজ থাকছে, এই সেম কাজটা ওড়নার দুই পাশেই থাকছে। তো এইটার প্রাইস কিন্তু মাত্র 2200 টাকা। তো চলুন এখন আরেকটা ডিজাইন দেখবো আমরা। এগুলো কিন্তু সম্পূর্ণ 4 পিস, ঠিক আছে, ইনার কাপড় ভেতরে সেট করা আছে। তো আমাদের ইউটিউব চ্যানেলে পাকিস্তানি ডিজাইন এবং ইন্ডিয়ান ডিজাইন দুইটাই পেয়ে যাবেন। আমাদের এইখানে আমরা সব ধরনের কালেকশনই সেল করি। তো ইউটিউব চ্যানেলে সব ধরনের ড্রেসের ভিডিও দেওয়া আছে, সাথে সাথে প্রাইসটাও বলা আছে। যারা মফস্বলে কিংবা ঢাকার বাইরে থেকে নিতে চান তারাও কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচের প্যানেল হচ্ছে এটা, এখান থেকে হচ্ছে নিচের কাজটা পুরোটা এরকম অল ওভার। এই ড্রেসটা কিন্তু আপনার কি কালার, বিস্কিট কালার বলতে পারি। হাতাটাও অনেক সুন্দর, এখানে হাতার কাজটা দেওয়া আছে, হাতার ডিজাইনটাও অসম্ভব সুন্দর হবে। তো সালোয়ার আর ওড়নাটা দেখবো, সালোয়ার পায়ে কাজ দেওয়া আছে, এটা হচ্ছে সালোয়ার পায়ে কাজ। আর ওড়নাটা দেখবো আমরা। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে এই ডিজাইনেরই এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট ওড়না, ওনার কালারটা কিন্তু জাম কালার, জাম কালার ওড়না। এই ড্রেসের এই ওড়নাটা হবে, ঠিক আছে, পুরো ওড়নাটা কিন্তু এরকম। তো এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র 2200 টাকা, সালোয়ার পায়ে কাজ হবে। আচ্ছা, তো চলুন এখন আরেকটা ডিজাইন দেখবো আমরা। তো আমাদের সম্পূর্ণ ভিডিওর সুপারহিট একটা কালার, সুপারহিট একটা ডিজাইন দেখাবো, ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে এখানে কিন্তু দেখেন অসম্ভব সুন্দর একটা কাজ দেওয়া আছে গোল্ডেন সুতা দিয়ে। নিচের প্যানেলটাও সেম এরকম হবে। এটা হচ্ছে নিচের কাজটা, অনেক মোটা করে অনেক ভারী করে কাজ দেওয়া আছে, আর পুরো বডিতে কিন্তু সুতার কাজ দেওয়া আছে। এই ড্রেসটার একটা কালারই হবে। হাতার কাজটা দেখবো, এটা হচ্ছে হাতার কাজ, খুব চমৎকার করে হাতার কাজটাও দেওয়া আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখবো আমরা।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস ওড়না। দেখেন বিশাল বড় ওড়না। আর এগুলো কিন্তু 4 পিস, প্রাইস পড়বে 2200 টাকা ফিক্সড প্রাইস। দেখেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু জর্জেট ওড়না হবে, আর এই বডিটাও কিন্তু জর্জেট বডি হবে। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।